যে বান্দা তুমি যদি আমার ফায়সালায় সন্তুষ্ট না থাকো তো আরেকজন মূত তোমার জন্য তালাশ করে নাও আর সেটা কি কখনো সম্ভব সম্ভব তাহলে এক মৌমেনের সিফাত কি মুসলমানের বৈশিষ্ট্য হল মুসলমানকে মুসলমান কেন বলে মুসলমান এই বলে সে আল্লাহ তাল ফায়সালার উপরে সিদ্ধান্তের উপরে পরিপূর্ণ নিজেকে সমর্পণ করে যেমন হজরত ইব্রাহিম এবং আল্লাহ আল্লাহ একজনকে বললেন সন্তানকে জবাই করতে আরেকজনকে বললেন জবাই ইব্রাহিম আলাইহ ইসালাম জবাই করার জন্য আল্লাহর কাছে কোনো প্রশ্ন করে নাই কেন ইসমাইল আলাইহ ইসালাম জবাই হওয়ার ক্ষেত্রেও তিনি কোনো প্রশ্ন করে নাই আমাকে জবাই করা হবে কেন তাহলে ইব্রাহিম আলাইসাল্লামও বলে নাই আমি জবাই করবো কেন ইসমাইল আলাইলামও বলে নাই আমি জবাই হব কেন বরং উভয়েই আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট চিত্ত একজন জবাই করতে একজন জবাই হতে তোমরা যারা কথা বলতেছো মাঠে মেহরবানি করে ভাইয়া বাইরে চলে যাও মাঠের বাইরে গিয়া রাস্তায় কথা বলো দয়া করে তোমাদের যাদের কথা বাকি আছে কোনো আপত্তি নেই কথা বলো তুমি রাস্তায় যাও রাস্তায় গিয়া কথা বলো শিক্ষার অসুবিধা কি

মুসলমান হলেন মুসলমান হলেন বলতে মানে সমর্পণ পূর্ণ সমর্পণ করলেন আমার তাহলে মুসলিম তখনই মুসলিম হয় যখন আল্লাহ ফয়সালার উপরে পুরা নিজেকে পেশ করে নিজেকে সমর্পণ করে তাকেই মুসলমান এই জন্য আল্লাহ ফায়সালার উপরে রাজি থাকে এটা এবং এটা গরম বৈশিষ্ট্য মাগরিবের পরেও আমরা উপলব্ধি করতেছিলাম সারাটা দিন এমনিতেও আমাদের দেশের মৌসুম হিসাবে ভাদ্র মাসের গরম সবসময় মুরব্বীরা বাচ্চা ছাড়াও বলতে নাই ভাদ্র মাসের গরম সবচেয়ে গরম এখন ভাদ্র মাসের শেষ তার মানে এই হালকা হালকা বৃষ্টি হবে আস্তে আস্তে গরম কমবে ধীরে ধীরে ঠান্ডা আসবে আমি উত্তরবঙ্গ ছিলাম দিনাজপুর জেলায় এই গত রবিবার পর্যন্ত শনিবার পর্যন্ত চল্লিশ দিন দাওয়াতে তব্বিগের এক চিল্লা চল্লিশ দিন আল্লাহ তো ওই ক্ষেত্রে দেখছি শেষ শেষ রাত্রে কুয়াশাও করে তাহলে এই কারণে সারাদিনের প্রচন্ড রৌদ্র গরম এটা যেমন আল্লাহর ইচ্ছা এখনকার এই বৃষ্টি তাও মালিকের ইচ্ছা কোনো অসুবিধা কোনো সমস্যা নেই আল্লাহর জন্যই আয়োজন আল্লাহর জন্যই প্রস্তুতি আল্লাহর জন্যই আমাদের আশা আল্লাহর জন্যই আমাদের বসা সবকিছু যখন আল্লাহর জন্য হবে তা আল্লাহ নবী সাল্লাম বলেন আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির ইমান পূর্ণ হয়ে যাবে হাদিসের স্পষ্ট মান আহ্বালিল্লাহ যে ভালোবাসল আল্লাহর জন্য আব করল আল্লাহ বিরোধিতা করলো আল্লাহ কিছু দিল আল্লাহর জন্য কাউকে দিতে নিষেধ করলো দেব না তোমার তুমি গান বাদ্যে নষ্ট করবা দিতাম কথা কথা তো আল্লাহ নবী সাল সাল্লাম বলেন এই চারটি কাজটি আল্লাহর জন্য তো ভালোবাসে আল্লাহর জন্য বিরোধিতা করে আল্লাহর জন্য কিছু দেয় আল্লাহর জন্য কিছু দেয় না ফিরিয়ে দেয় প্রত্যাখ্যান করে আল্লাহর জন্য বলেন তার পূর্ণ হয়ে জন্য আলহামদুলিল্লাহ যে ভাইরা ছেলেরা জোয়ানরা মুরব্বীরা সবাই মিলে এই মাহফিলের ইন্তজাম করছে পূর্ব আমি এই মাহফিলা আসি এই মাঠটা আমি চিনি পরিচিত তো কাজে সবসময় পূর্ণ ওয়াজ করতে হবে এটা কোন জরুরি বিষয় আল্লাহ তাআলা চাইলে শুরুতেই আল্লাহ যদি কবুল করে বলে যাচ্ছে ছাড়ছে তো আলহামদুলিল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ জবাই করতে হইছে গর্দানে ছুরি রাখছে আরে আল্লাহ বলছে তুই পাস হ্যাঁ কদ সবাতর ইব্রাহিম তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে যাও তুমি গোল্ডেন আমরা আগে দেখতাম শিক্ষকরা যখন খাতা কাটে কাগজ সচরাচর খেয়াল করে এ প্রথম দুই চার পৃষ্ঠা ভালো লিখলে তার একটা আইডিয়া হয় ছাত্র ভালো তখন সে আরামসে নাম্বার এই জন্য

وامزلنا من المعصرات ماء আমি জমাট মেঘ থেকে অজোর ধারায় বৃষ্টি আমি আল্লাহ নাজিল করে থাকি لنخرج به حببا কেন যেন আমি এই বৃষ্টির মাধ্যমে জমিন থেকে উৎপন্ন করতে পারি তোমাদের শস্য বীজ চারা গাছ এগুলো তোমাদের ফুল ফসল বৃক্ষলতা উদ্ভিদ এই সবকিছু আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে জমিনকে সিক্ত করে ভিজিয়ে আমি আল্লাহ আল্লাহ জমিন তাইলে বৃষ্টি আমাদের জন্য মুসিবত কোরআন কারীন আল্লাহ বলছেন আল্না স্বাব নাল্লা আমি আল্লাহ এই অঝোর ধারায় বৃষ্টি না চুম্মা সাখাৎ আবহাওয়া শাখ্য অতঃপর আমি আর বৃষ্টির পানির মাধ্যমে জমিনকে ছিদ্র করি ছোট্ট ছোট্ট চালনির মতো ছিদ্র হয় জমি যার ফলে আমাদের ফেলে দেওয়া দানা ছোট্ট দানা এই ধান বিভিন্ন রকমের তরকারির দানা ফেলে রাখবে অল্প সময়ের ব্যবধানে আস্তে এটা ভিতরে চলে যায় আবার একটা নির্দিষ্ট সময় পরে নতুন একটা সুন্দর ছোট্ট সবুজ গাছের চারা মাটির ভিতর থেকে বের হতো আল্লাহ তালা বলেন এই চালনির মতো ছিদ্র করি করিয়া এটা আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে করে এমনি আপনি পারতেন না আপনি এখানে হ্যাঁ তারপরও ওই যে আমাদের সরিষার দানা কলায়ের দানা লাল শাকের দানা এরপরে আপনি এখানে পুরো মটর দিয়ে সাত মাস চিবর দিয়ে জায়গাটা ভিজাইয়া দিলে হবে আল্লাহ তালাই রেডি করেন এটাকে ছিদ্র বানা আর ওই দানাগুলো আল্লাহ কুদ্রতে ভিতরে যা কিছুদিনের দিনের ব্যবধানে নতুন গাছ হয়ে গেল এই জন্য আল্লাহ বলেন এটা আমি বৃষ্টির মাধ্যমে করি ছিদ্র ছিদ্র করে কিছুদিন পরে আমি আল্লাহ সেই জমিনের ভিতর থেকে নতুন শস্য বীজ গাছ চারা আমি আল্লাহ উৎপন্ন এই জন্য ভাই এটা জরুরি আল্লাহ তালা বৃষ্টির মাধ্যমে আমাদের জমিন থেকে আল্লাহ কুদ্রতে ফসল উৎপন্ন করে এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি এই শব্দ তাফসিরে আমরা পড়ছি যে বৃষ্টি পরিমিত মাত্রা বৃষ্টিটা আল্লাহ তালার এমন বরকত যে আল্লাহ এটা বুঝানোর জন্য যে শব্দটা ব্যবহার করছেন সরাসরি কোরআন নাজিল করার জন্য আল্লাহ ওই শব্দ ব্যবহার করছেন কোরআনের জন্য আল্লাহ বলছে আনজালাল ফোরকান আল্লাহ কোরআন নাজিল করেছে। আবার বৃষ্টির বেলায় আল্লাহ বলছে

ইস্তিগফার করো maaf চাও ইন্নাহু কানা গফফার ইষ্টে আল্লাহ তাআলা বিশং ক্ষমাশীল maaf করে আর যদি maaf করে ইউরসিলিস সামা আলাইকুম মিডরা তখন আসমান থেকে তোমাদের জন্য পরিমিত মাত্রায় বৃষ্টি نازিল করে সুবহান এজন্য পরিমিত মাত্রার বৃষ্টি প্রয়োজন মাফিক বৃষ্টি এটা যেন কোন বান্দার গুনা মাফ তো আল্লাহ তালা খুশি হয়ে জমিনবাসীর জন্য এই বৃষ্টি দান এই জন্য ভাই কোন প্যারেশানির কিছু নেই যেটুকু আয়োজন হয়েছে যেতটুকু হইছে কথা আমরা খুশি তো সবাই এছাড়া বান্দার আর কোন অন্য কিছু বললেই গুণা হবে আল্লাহ নারাজ হবে আল্লাহ নারাজ হবে বৃষ্টি যদি আল্লাহ বন্ধ করে দেয় তো আবার আমরা কান্নাকাটি শুরু করি হুজুর বৃষ্টির জন্য দোয়া করেন বৃষ্টির জন্য দোয়া করেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য আলাদা নামাজ সালাতুল ইসতিসকা এটা সরাসরি একটা নামাজ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ আলাদা নামাজ এই জন্য বৃষ্টি স্বাভাবিক মাত্রায় ক্ষতি করে আর যদি বৃষ্টি বন্যা হয় বৃষ্টির কারণে যদি জলোচ্ছ্বাস হয় বৃষ্টির কারণে অন্য কোনো বড় আজাব হয় তো সেটা মনে রাখতে হবে আল্লাহ যে যেকোনো কিছু দিয়েই আজাব দিতে পারেন ঘূর্ণিঝড় তুফান বাতাস এর দ্বারাও আল্লাহ আজাদ দেন প্রচুর পরিমাণের বৃষ্টি তার দ্বারা আল্লাহ আজাদ দিতে পারেন পূর্ববর্তী জাতির লোকদেরকে আল্লাহ বিভিন্ন আর আল্লাহ চাইলে যখন ইচ্ছে বান্দাকে আজাদ দিতে পারে আমরা জানি মুহাই্লামের জাতি পানিতে ডুবে মারা গেছে এই পরিমাণ তুফান হয়েছে যার ফলে মানুষগুলো পানিতেই শেষ হযরত লুত আলাইহিস সালামের জাতি আল্লাহ তাআলা জমিন উলটায়া আসার দিয়া ফেরেশতার মাধ্যমে ধ্বংস করে দিস হযরত শুআইব আলাইহিস সালামের জাতি এবং হুদ আলাইহিস সালামের জাতি না শুআইব এবং সালেহ আলাইহিস সালাম এই দুইজন নবীর কওম ফেরেশতার বিকট চিৎকার মানে একজন ফেরেস্তা আসছে একটা চিৎকার দিছে চিৎকার আওয়াজ এক চিৎকারে পুরা গোষ্ঠী কম একসাথে শেষ হয়ে গেছে কোলের বাচ্চা পেটের বাচ্চা সব মরে গেছে সব শেষ আল্লাহ আজাদ আল্লাহ আজাদ এরপরে হুদ আলাই সাল্লামের কৌমকে আল্লাহ তালা এক জানা সাত রাত আট দিন সাত রাত আট দিন লাগাতার तूफान বাতাস ঝড় বাতাস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিল পৃথিবীতে সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী दीर्घদেহী মজবুত সুঠাম জাতি ছিল উদ আলাইহিস সালামের কওম স্বাভাবিক লোকটাও চল্লিশ সাত লম্বা হইত স্বাভাবিক লোকটা চল্লিশ হাত লম্বা আমরা এক একজনে কয় হাত সাড়ে হাত সাড়ে তিন হাত তো চল্লিশ হাত এবার চিন্তা করেন তো এরকম আল্লাহ তারা কোরআনে বলছে কান না হুম আজাদ দাঁড়ানো খেজুর গাছ উঁচা উঁচা লম্বা লম্বা এগুলো যেরকম আগা ভাইয়া পরে এই লম্বা লম্বা মানুষগুলো এভাবে হইয়া ওই আট দিনের ব্যবধানে ধ্বংস এই জন্য প্রিয় ভাই মনে রাখা চাই বান্দার উচিত আল্লাহ আল্লাহতালার মেয়ামতকে কৃতজ্ঞতার সাথে স্বীকারও করা আর প্রতিনিয়ত আল্লাহর আজাদ থেকে পানাহ চাও আজকে সকাল বেলাও আমরা দেবী আরে আমাদের গুরিচক যে জায়গা দিয়া গুমতির মেন বা ভাঙছে গুরবুরিয়া ওইখানে আমরা আজকে ফটোর পরেও গেছি আমাদের প্রায় বিশ পঁচিশ জন আমাদের গুরিচং কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আমরা গেছি ওগুলার হিসাবপত্র শিক্ষুড়ান্ত কার কার ঘর একদম নাই কাদের ভুটা মাটি কিচ্ছু নাই কাদের একটা ঘর আছে আরেকটা একটা ঘর ভাই আলাদা আলাদা লিস্টি করতেছি এই কাজ করতে গেছিলাম তখন দেখলাম যে এত উঁচা গুমকীর বাঁঘ পিচ ডালা রাস্তা যে এই পাশের পানি শুধু ধাক্কা দিয়েছে এই পাশে মানে রাস্তায় একটা ধাক্কা দিয়েছে আর কিছু পানি আর বুলডোজারও না ট্রাকও না পানি সেই ভাগ পানির ধাক্কায় বিশাল কমপক্ষে লম্বা একটা জায়গা এরিয়া রাস্তাটা ভাঙা মাটি শুদ্ধ উচা এই ঘরগুলো টিনগুলো বিল্ডিং এর ওয়ালগুলো हमने ফুটলা বানায়া করছে এখনো আছে একদম মুছরায়া ফুটলা বানায়া মালিক কি পরিমাণ ক্ষমতা কর আল্লাহ চাইলে কি পরিমাণ